নমস্কার বন্ধুরা, আমাদের Golpo fun cartoon চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। আর অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
কাকু, বোকেটা একটু ধরবে গো? আমি না ঠিকমতো ধরতে পারছি না, যা ভিড়, তাতে ফুলগুলো নষ্ট হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর গোলাপগুলি, কোথা থেকে পেলে? কেউ দিল?
কে আর দেবে, আমি কিনেছি, 70 টাকা নিয়েছে। কেমন হয়েছে কাকু বোকেটা?
ভীষণ সুন্দর হয়েছে। কাউকে গিফট করবে নাকি?
হ্যাঁ, আমার স্পেশাল একজনকে গিফট করব, আমার ফার্স্ট বয়ফ্রেন্ডকে।
আজকালকার পুচকে মেয়েদের কাণ্ড দেখেছেন? এখন থেকেই বয়ফ্রেন্ডদের লাইন তৈরি করছে।
ফার্স্ট বয়ফ্রেন্ড বললে কেন? সেকেন্ড কেউ আছে নাকি?
না কাকু, সেকেন্ডের কথা তো আমি ভাবিনি, যখন হবে তখন ভাববো।
valentines day গিফটে লাল গোলাপ দিলে মনে হয় বেশি ভালো হতো।
হ্যাঁ কাকু, তুমি ঠিকই বলেছ, কিন্তু বাবার তো হলুদ রং খুব পছন্দের, তাই হলুদ গোলাপ কিনেছি। I think বাবা খুশি হবে। তাহলে বুঝতে পারছো তো কাকু, আমার ফার্স্ট বয়ফ্রেন্ড কে?
কোন ক্লাস তোমার?
ক্লাস 11।
বাবাকে খুব ভালোবাসো তাই না?
খুব। বাবাকে তো বলি তুমি আমার ফার্স্ট বয়ফ্রেন্ড। বাবাকে বয়ফ্রেন্ড বলি আর আমার বন্ধুরা না হাসে, ওরা বলে বাবা আবার বয়ফ্রেন্ড হয় নাকি? আমি আমার বাবার সাথে কত কথা শেয়ার করি, বাবা শোনে, আমাকে কত সুন্দরভাবে গাইড করে যাতে আমার ভালো হয়। আমার সাথে বাবাও কত গল্প করে, আর বাবা আমার সব থেকে ভালো বন্ধু। ও কাকু, আমি নামবো, দাও বোকেটা দাও।
এইটুকু বয়স থেকেই এত সুন্দর ভাবনা, সত্যি ভালোবাসার এক অনন্য সমীকরণ। ঈশ্বর করুক এই ভাবনার বীজ ওর মধ্যে যেন চিরকাল বেঁচে থাকে। মা, আমি বাড়ি আসছি, তুমি আমার জন্য খাবার কিছু বানিয়ে রেখো না, বুঝলে? আমি গরম ফুলুরি আর বেগুনি নিয়ে আসব। তুমি তো খেতে খুব ভালোবাসো তাই না মা? ফার্স্ট বয়ফ্রেন্ড একটি মেয়ে এবং তার বাবার মধ্যে গভীর অটুট বন্ধন সম্পর্কে একটি হৃদয়স্পর্শী আখ্যান।
গল্পটি অন্বেষণ করে যে কীভাবে শৈশবের নিষ্পাপতায় একজন বাবা নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং নিঃশর্তভাবে ভালোবাসে। যত্ন, সুরক্ষা এবং ভালোবাসার মুহূর্তগুলির মাধ্যমে বাবা তার প্রথম রোল মডেল হয়ে ওঠেন। তাকে শিক্ষা দেন যে সম্মান, দয়া এবং শক্তি কেমন দেখতে। যখন সে বড় হয়, তার প্রতি তার ভালোবাসা কেবল গভীর হয়। বুঝতে পারে যে তিনি প্রথম ব্যক্তি যিনি তাকে দেখেছিলেন সত্যিকারের ভালোবাসার অর্থ কী। এই গল্পটি সেই পিতাদের প্রতি শ্রদ্ধা যারা তাদের কন্যাদের পরিচালনা, সুরক্ষা এবং ভালোবাসেন, যেটা অন্য কেউ পারে না।
Hi friends, please like, share and comment on our Golpo Fun Cartoon Stories channel. Click on subscribe button to get more entertaining stories.